আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয় অনেক ভালো আছেন। প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হয়েছি সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে, আর সেটা হলো Timotor। এই Timotor কোন কাজ করে, কোন ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত, কীভাবে খেতে হবে, A to Z বিষয় থাকবে আজকের এই ভিডিওটিতে। চলুন মূল ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা কথা বলবো Timotor সম্পর্কে। এই টিমোটরের কী সুবিধা এবং অসুবিধা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ জানতে পারবেন। মূল ভিডিও দেখতে থাকুন এবং শিখতে থাকুন। চলুন মূল ভিডিও শুরু করি। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক সময় দেখা যায় আমাদের পায়খানা ক্লিয়ার হয় না এবং পেটের ভিতরে ভুটভাট করে শব্দ হয়। আবার অনেকের আছে পায়খানা হলেও নিয়মিত হয় না এবং পায়খানা কষা হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ধরনের সমস্যা যারা ভুগছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল এবং গুরুত্বপূর্ণ। কেননা আজকের এমন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি যা এই ধরনের সমস্যা থেকে মুক্তি দেবে। সুপ্রিয় দর্শক, চলুন আগে জেনে নেওয়া যাক যে গ্যাস্ট্রিকের সমস্যা কী, পায়খানা ক্লিয়ার না হওয়ার কারণ কী এবং এই ধরনের অসুবিধা হওয়ার কারণ কী। অনেক সময় দেখা যায় আমরা দৈনন্দিন যে খাবারগুলো খাই, এই খাবারের ভিতরে তেল, চর্বি এই ধরনের খাবারের উপকরণ থেকে থাকে। তখন দেখা যায় আমাদের গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আর এই গ্যাস্ট্রিকের সমস্যা হলে আমাদের পেটের ভিতরে হজম ক্রিয়া অসুবিধা হয়, যেমন খাবার হজম হতে চায় না, আর এই হজম না হলে মূলত গ্যাস্ট্রিকের সমস্যা হয়। এই ধরনের সমস্যা যারা ভুগছেন তারা বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি, ওষুধপালা কিংবা অন্যান্য উপায় অবলম্বন করেছেন, কিন্তু দেখা যাচ্ছে ভালো কাজ হচ্ছে না। Timotor এই ধরনের ক্ষেত্রে খুবই কার্যকর ভূমিকা রাখে। যেমন ধরুন, পায়খানা ক্লিয়ার করে, পেট পরিষ্কার করে এবং যাদের অনেকের আছে আবার খাওয়ার পরপরই পায়খানা লাগে। আবার দেখা যায় যে মনে করেন আপনি এখন ভাত খেয়েছেন, কিন্তু ভাত খাওয়ার কিছুক্ষণ পরে পায়খানা লাগছে, অর্থাৎ পেটের ভিতরে মোচড় মেরে পায়খানা লাগছে, আবার দীর্ঘদিন ধরে আমাশয়যুক্ত পায়খানা হচ্ছে। এই ধরনের সমস্যা মোকাবেলা করতে বা এই ধরনের সমস্যা যারা পড়ছেন তাদের জন্য সবচেয়ে ভালো কার্যকর সমাধান Timotor, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। Timotor সাধারণত ট্রাইমিবিউটেন গ্রুপের একটা ঔষধ যা স্কয়ার থেকে তৈরিকৃত, দাম মাত্র 6 টাকা। সুপ্রিয় দর্শক, Timotor খাওয়ার নিয়ম চলুন জেনে নেওয়া যাক। Timotor খাওয়ার নিয়ম প্রতিদিন সকালে একটা, দুপুরে একটা এবং রাত্রে একটা। খাওয়ার আগে অবশ্যই একজন ভালো ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেয়ে নেবেন। এখন চলুন জেনে নেওয়া যাক যে Timotor কীভাবে খেতে হবে। সুপ্রিয় দর্শক, Timotor ছেলে মেয়ে সবাই খেতে পারবে যারা সাধারণত এই ধরনের সমস্যায় ভুগছেন, যেমন পায়খানায় ক্লিয়ার না হওয়া, গ্যাস্ট্রিকের সমস্যা, তলপেট ব্যথা হওয়া। অনেকের আছে আবার তলপেট ব্যথা হয়, আবার পেটের ভিতরে মোচড় মেরে পায়খানা লাগে, তাদের জন্য সবচাইতে ভালো কার্যকর সমাধান Timotor, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত। এই ধরনের সমস্যা মোকাবেলা করতে খুবই কার্যকর ভূমিকা রাখে। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে পায়খানা নিয়মিত হবেন এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করবেন, তলপেটে ব্যথা দূর করাবেন, আবার অনেকের যে পেটের ভিতরে মোচড় মারে তা থেকে মুক্তি পাবেন, সেটা আজকের ভিডিওটিতে আমরা বিস্তারিত আলোচনা করলাম। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় কিংবা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশন অন করে রাখবেন। আমাদের চ্যানেলে Medicine Tips বিষয়ে ভিডিও শেয়ার করা হয়, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। কী বিষয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্টস করে আমাদেরকে জানিয়ে দিন, যাতে আমরা ওই বিষয়ে ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা চাইলে আমাদের সাথে ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। ফেসবুক পেজ ঠিকানা @medicineknowledgefacebook.com। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও যে কীভাবে সবচেয়ে কার্যকর উপায়ে পায়খানা নিয়মিত হবেন, যা টিমোটরের মাধ্যমে, যা স্কয়ার ফার্মাসিউটিক্যাল থেকে তৈরিকৃত এবং এটা ছেলেমেয়ে সবাই খেতে পারবে।